শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছি আমি Takibul Hossain জয়, সহকারী শিক্ষক, ত্রিমোহনী আদর্শ উচ্চ বিদ্যালয়। আজকে আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণী নতুন কারিকুলামে যে বইটি রয়েছে সে বইয়ের ৫৯ পৃষ্ঠার যে ২ এবং ৩ নম্বর অঙ্কটি রয়েছে সেই ২ এবং ৩ নম্বর অঙ্কটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ২ নম্বর অঙ্কে একটি চিত্র দেওয়া আছে। তো চিত্রে সেখানে লেখা আছে নিচের চিত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে আমাকে যে চিত্রটি দেওয়া আছে সে চিত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো চিত্রে এখানে রং করা ছিল, এটা নীল রং এবং এটা সবুজ রং করা ছিল। তো এখানে লেখা ছিল এক্স, এটা 5, এটা 2x, এটা 4, এই নির্দেশনা দেওয়া আছে। আর ৩ নম্বরে দেওয়া আছে যে এগুলো সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে হবে। তাহলে চলো আমরা এই ২ এবং ৩ নম্বর অঙ্কের সমাধান শিখে ফেলি। তো ২ নম্বর অঙ্কে বলা ছিল যে নিচের চিত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো নিচের চিত্রটিতে আমরা খেয়াল করি যে এটি হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ। তাহলে এটি একটি দেখি দেওয়া আছে, এটা যেহেতু নিচে লেখা আছে 2x + 4, যদি এখানে কিছু নাই, তার মানে এই দুটো যোগ করলে তো হয় পুরোটা দৈর্ঘ্য, এই পুরোটা দৈর্ঘ্য পুরোটা কেমন করা হবে, যোগ করলে হবে, গুণ করলে কিন্তু দৈর্ঘ্য হবে না, যোগ করলে হবে দৈর্ঘ্য। তাহলে লিখবো যেহেতু দৈর্ঘ্য এখানে 2x + 4, প্রস্থ হচ্ছে x + 5, সেক্ষেত্রে এটি অবশ্যই বর্গ আকৃতি নয়, এটি একটি আয়তাকার। তাহলে দেওয়া আছে আয়তাকার, আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে কত, 2x + 4, আয়তাকার ক্ষেত্রের প্রস্থ হচ্ছে এটা একক, আর প্রস্থ হচ্ছে x + 5। তাহলে আমরা আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য পেলাম, প্রস্থ পেলাম। তাহলে আমাকে এখানে বলছিল কি এই চিত্রটির ক্ষেত্রফল নির্ণয় করতে। তাহলে যেহেতু এটা আয়তাকার, তাহলে এটা আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমাদের জানা আছে। লিখবো আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তাকার ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ এত বর্গ একক। তাহলে আমরা এখানে দৈর্ঘ্য পেয়েছি, দৈর্ঘ্য কি 2x + 4 গুণ প্রস্থ, প্রস্থ পেয়েছি কি x + 5 এত বর্গ একক। তাহলে তাহলে আমার এখানে যেটি করতে হবে সেটি হচ্ছে এটা একটা দ্বিপদীয় রাশি, এটাও একটা দ্বিপদীয় রাশি। তাহলে দ্বিপদীয় রাশি গুণ করার ক্ষেত্রে আমরা এই 2x দিয়ে, এই 2x দিয়ে প্রথমে পুরোটাকে গুণ করব, এরপর আবার 4 দিয়ে এই পুরোটাকে গুণ করব, তাহলে আমাদের গুণ হয়ে যাবে। তাহলে 2x দিয়ে যদি আমরা পুরোটাকে গুণ করি অথবা x দিয়ে পুরোটাকে গুণ করব, 5 দিয়ে পুরোটাকে গুণ করব, যেইভাবে আমরা করি সেটাই সঠিক। তাহলে আমরা 2x দিয়ে যদি গুণ করি, 2x আর x গুণ করলে কি হবে 2x square. 2x দিয়ে যদি xকে গুণ করি তাহলে এখানে 2, এখানে x এর সামনে 1, তাহলে 2 একে 2, আর x আর x গুণ করলে হবে x square, তাহলে 2x square. এরপর 2x দিয়ে এবার 5, তাহলে 2xকে 5 দিয়ে গুণ করলে 5 দুগুণে 10, আর এখানে হচ্ছে শুধু x, তাহলে 2x square plus 10x। এটা 2x দিয়ে এবার x plus 5কে গুণ করলাম। এবার কি করব, 4 দিয়ে গুণ করব। এই 4 দিয়ে গুণ করার পূর্বে এখানে দেখতে হবে এখানে কি চিহ্ন, প্লাস চিহ্ন, তাহলে প্লাস 4 দিয়ে x গুণ করলে 4x, প্লাসে প্লাসে প্লাস, 4 5 20, তাহলে 2x square plus 10x আর 4x, 10x আর 4x যোগ করলে দুইটাই যেহেতু x, তাহলে যোগ করলে হবে 14x plus 20। তাহলে এই চিত্রটার ক্ষেত্রফল আমরা কি পেলাম, 2x square plus 14x plus 20। এটা কিন্তু আর কোনো কিছু কাজ করা যায় না, কারণ এটা এক্স স্কোয়ার, এটা শুধু এক্স, আর এটা শুধু সংখ্যা। তাহলে অঙ্কটা যদি আমরা আবার একটু খেয়াল করি, সেটি হচ্ছে আমার চিত্রে এখানে দেওয়া ছিল 2x 4, আর এখানে ছিল এক্স আর 5। তাহলে এটা যেহেতু দৈর্ঘ্য, এটা প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 2x আর এটার সাথে 4 যোগ করলে পুরোটা দৈর্ঘ্য হয়, প্রস্থ হচ্ছে এক্স আর এখানে 5, এই দুটো যোগ করলে প্রস্থ হয়। তাহলে আমরা লিখেছি দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য 2x plus 4 আর আয়তাকার ক্ষেত্রে প্রস্থ হচ্ছে x plus 5। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ পেলাম, এবং দৈর্ঘ্য প্রস্থ যেহেতু আলাদা তাহলে এটা অবশ্যই বর্গ নয়, আয়তাকার। তাহলে আমরা লিখেছি, আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। তাহলে এখানে দৈর্ঘ্য হচ্ছে 2x plus 4, প্রস্থ হচ্ছে x plus 5। এবার আমরা যে কোনো একটা রাশির, এই দ্বিপদীয় রাশির অথবা এই রাশির যে কোনো একটা রাশিকে ধরে আমরা গুণ করব। তাহলে আমরা এটাকেই ধরেছি 2x, এই 2x দিয়ে প্রথমে পুরোটাকে গুণ করব, আবার 4 দিয়ে পুরোটাকে গুণ করব। তোমরা যদি চাও তাহলে x দিয়ে এই পুরোটাকে গুণ করতে পারো, 5 দিয়ে পুরোটাকে গুণ করতে পারো, একই রেজাল্ট আসবে। তাহলে আমরা 2x দিয়ে যদি xকে গুণ করি তাহলে কি হবে 2, আর এখানে যদি কোনো সংখ্যা নেই তার মানে 2, তার x আর x গুণ করলে হবে x square, তাহলে 2x square. এবার 2x দিয়ে এবার 5কে গুণ করবো, 5 দুগুণে 10, আর x দিয়ে গুণ করলে শুধু x, 10x।
2x শেষ, এবার 4 দিয়ে যদি এক্স গুণ করি তাহলে হচ্ছে 4x, আর প্লাসে প্লাসে প্লাস 4 5 20, তাহলে হচ্ছে 2x square. এখানে যেহেতু এটাও এক্স এটাও এক্স যোগ করা যায়, তাহলে 10x আর 4x হচ্ছে 14x plus 20। এই হচ্ছে 2 নম্বর অঙ্কের চিত্রটির ক্ষেত্রফলের মান। এরপর 3 নম্বর বলেছিল সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো, সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। এখানে যেটি মনে রাখতে হবে আমাদেরকে সেটি হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র রয়েছে, এটা হচ্ছে A plus B into A minus B. এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এই সূত্রটাকে আমাদেরকে মনে রাখতে হবে যে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে 3 নম্বর এক কি বলেছে, X plus Y X minus Y into X square plus Y square. Okay, তাহলে আমরা যদি এখানে এই দুইটাকে ভালো করে খেয়াল করি, এই দুইটাতে কাজ করা যায়। একটা সূত্র পড়েছে, সেটা হচ্ছে কি, এটা যদি হয় এ তাহলে এটা বি, তাহলে এ এটা বি, কারণ এখানে এ এ মিলে গেছে, বি বি মিলে গেছে, এটা কিন্তু মিলে না, কারণ এটার উপরে স্কোয়ার আছে, তাহলে এটার সাথে মিলে না। তাহলে এই দুইটার আগে আমরা সূত্র পড়ে, এটা সূত্র কি, A plus B into A minus B, এটা কার সূত্র, A plus B into A minus B, কার সূত্র, A square minus B square সূত্র। তাহলে A square minus B square, sorry এখানে এ স্কোয়ার মানে হচ্ছে এক্স আর বি স্কোয়ার মানে হচ্ছে ওয়াই স্কোয়ার, এ হচ্ছে X square minus Y square, তার মানে A square minus B square, আর এখানে X square plus Y square. আবার যদি এখানে খেয়াল করি, এখানে এ মানে হচ্ছে এক্স স্কোয়ার, এখানেও এ মানে এক্স স্কোয়ার, এখানে বি মানে ওয়াই স্কোয়ার, এখানেও বি মানে ওয়াই স্কোয়ার। তাহলে আবার সূত্র পড়েছে A plus B into A minus B, কার সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এখানে এ কি, X square, A square minus B square. তাহলে এখানে সূচকের সূচকের সময় সূচক দুটা গুণ করতে হয়, তাহলে X to the power 4 minus Y to the power 4। তাহলে এটা হচ্ছে 1 নম্বর অঙ্ক। আবার আমরা 2 নম্বরটা খেয়াল করি ভালো করে, যদি 1 নম্বর না বুঝি। 2 নম্বর বলেছি কি যে A plus 1 into A minus 1 into A square plus 1। Okay, আবার এখানে সূত্র পড়েছে, এটাও এ এটাও এ, এটা বি এটা বি, তার মানে সেম মিলে গেছে, এ এ মিলে 1 1 মিলে, তার মানে A plus B into minus B, এটা কার সূত্র, A plus B into minus B, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এখানে এ মানে কি, এ মানে এই এ স্কোয়ার মাইনাস বি মানে এখানে কি 1, তার উপরে স্কোয়ার, কারণ A square minus B square, তাহলে এ স্কোয়ার প্লাস 1। এই ওয়ানের উপরে স্কোয়ার দিলে কি হবে, ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানই হয়, তাহলে A square minus 1 A square plus 1। আবার সূত্র পড়েছে তাহলে A square plus one, A square minus one, তার মানে এটা আবার সূত্র পড়েছে। এই আবার সূত্র কি? A plus B into minus B, A plus B into minus B কার সূত্র? A square minus B square সূত্র। এ মানে এখানে কি? এ মানে এখানে A square, A square minus B মানে এখানে কি ওয়ান, তার উপরে স্কোয়ার। তাহলে এ স্কোয়ার স্কোয়ার, তাহলে A to the power four minus ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানই হয়, তাহলে A to the power four minus one। তাহলে এটা হচ্ছে 2 নম্বর অঙ্কের সমাধান। এবার 3 নম্বরটি একটু ব্যতিক্রম, সেটি হচ্ছে X square plus X Y plus Y square আর ইন্টু দেওয়া আছে কি এক্স মাইনাস ওয়াই। তাহলে আমরা যদি খেয়াল করি এটি কিন্তু আমার এই বাকি দুটি অঙ্কের মতো নয়, এটি সূত্র হচ্ছে একটু ভিন্ন। এটা আমরা যদি একটু সাজিয়ে নিই সেটি হচ্ছে X minus Y X square plus X Y plus Y square. তাহলে এখানে এ মাইনাস বি, আমরা যদি এক্সকে এ ধরি ওয়াইকে বি ধরি, তাহলে আসতেছে কি A minus B into A square plus A B plus B square. মানে সূত্রটা হচ্ছে এরকম যে আমরা যদি এক্সকে এ ধরি আর ওয়াইকে বি ধরি, তাহলে A minus B into A square plus A B plus B square. তাহলে এটি হচ্ছে কার সূত্র? এটি হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, A cube minus B cube. তাহলে সূত্র হচ্ছে A cube minus B cube. তাহলে এখানে এ মানে কি X, A cube minus B মানে কি ওয়াই, তার উপরে কিউব, অ্যান্সার শেষ। অর্থাৎ আমার যেহেতু এখানে একটু ব্যতিক্রম ছিল X square plus X Y plus Y square into X minus Y, এটিকে আমরা একটু সাজিয়ে নিয়েছি, এক্স মাইনাস ওয়াইটাকে আগে নিয়ে আসছি, এরপর X square plus X Y plus Y square. তাহলে আমরা এখানে সূত্র অনুসারে দেখেছি যদি এক্সকে আমরা এ ধরি আর ওয়াইকে যদি আমরা বি ধরি, তাহলে A minus B into A square plus A B plus B square, তাহলে এটি হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তার মানে এখানে এ মানে কি এক্স আর বি মানে কি ওয়াই, তাহলে এ কিউব মানে X cube minus Y cube. আর এ হচ্ছে তোমাদের 3 নম্বর অঙ্কের সহ 2 নম্বর অঙ্ক। আশা করি এই ভিডিওটি তোমাদের এই দুটি অঙ্ক বুঝতে সহায়তা করেছে। তাহলে অবশ্যই বলবো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবে, এবং অবশ্যই যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো তোমরা এই চ্যানেলটিকে বিশেষ করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। ধন্যবাদ।